আসসালামু আলাইকুম রহমতল্লাহ রকাত আলহামদুলিল্লাহ সাল্লাহতুসাল্লাম আলা রসুল্লাহ আলা ফাবিহি ওমান্তে আবিহুদা আহ বাদ সাজ্জাদ কারিম আপনি লিখেছেন সরকারি প্রতিষ্ঠানের জিপিএফ সিপিএফ এর সুদ আবেদন করে বন্ধ রাখার পরও জমানো টাকা উক্ত প্রতিষ্ঠান সুদই কারবারে বিনিয়োগ করলে এর জন্য আমি সুদের কারবার অন্তর্ভুক্ত হব কি না যেহেতু জিপিএফ ফান্ডের টাকা আমরা সাধারণত তুলতে পারি না এবং আমাদের হাতে নয় বিষয়গুলো যার কারণে এই টাকাটা যদি কর্তৃপক্ষ আমাদের বেতন থেকে কাটা টাকাটা তারা যদি এমন কোনো কাজে ব্যয় করেন যেটি আসলে সরিয়ে সম্মত নয় এটার দায় দায়িত্ব একান্ত তাদের যেহেতু আমি তাদেরকে সে পারমিশন দিই নি এবং এটি আমার হাতেও নয় অথবা জন্য চাকরিজীবী নিজে দায়ী থাকবেন না আবু সাহেদ লিখেছেন যারা মেরিনে জব করেন আমরা মহাসাগরের মধ্যে পাঁচ একটা নামাজ সময় পড়তে পারি না অনেক সময় সাগর উত্তাল থাকে আর জামাতের সাথে সব সময় পড়ার মতো পরিস্থিতিও থাকে না আর ঈদ ও জুমার নামাজ পড়ার মতো এমন হুজুরও আমাদের জাহাজের মধ্যে অনেক সময় থাকেন না আমার প্রশ্ন হলো এমতাবস্থা আমাদের নামাজগুলো কি কবুল হবে এলার দরবারে আর আমরা যে জুমার নামাজ আদায় করতে পারি না তার জন্য কি আমাদের ইমান থাকবে এই সব কিছু জেনেও রিজিকের জন্য জাহাজ চাকরি করছে এটা জায়গা হবে কিনা ভাই আবু সাইদ আপনারা যারা ম্যারিনে জব করেন জাহাজে জব করেন আপনারা সাগর মহাসাগর পাড়ি দিতে হয় সেখানে অর্থমতো আপনারা পাঁচ নামাজ পড়বেন কেন পড়তে পারছেন না তার কারণ হিসাবে আপনারা উল্লেখ করছেন অনেক সময় সাগর উত্তাল থাকে সাগর উত্তাল থাকলে অবস্থায় আপনার যদি ওয়াশরুম সারার প্রয়োজন হয় সেটা আপনি তো নিশ্চয়ই তাহলে নামাজের ক্ষেত্রে কেন এই প্রশ্ন আসবে যে আমরা সাগর উত্তাল থাকার কারণে নামাজ পড়তে পারছি না আপনি আর যাই হোক অন্তত ফরজ নামাজটুকু পড়ে নিবেন যদি একটা দায়িত্বে একাধিক ব্যক্তি থাকেন তাহলে একজনকে দায়িত্বে রেখে আরো ফাঁকে নামাজ পড়ে ফেলবেন সুন্নত পড়তে পারছেন না শুধু ফরজটুকু পড়ে নিবেন যে কোনো মূল্যে আমাদেরকে নামাজ নিতে হবে এই সাগরের উত্তাল পরিস্থিতিতে আমাদের অনেক কাজে কিন্তু আমরা করে ফেলি সো নামাজটাকেও একইভাবে আমাদেরকে আদায় করে ফেলতে হবে এমনকি যদি বলেন যে আপনি কেবলা ফিক্স থাকে না সারাক্ষণ ঘুরতে থাকে তাহলে আমি কেবলা যেদিকে আসে সেদিকে শুরু করব এরপরে যদি ঘুরে মনে হয় আন্দাজ করে করে নামাজের মধ্যে আমিও ঘুরতে থাকবো এ ক্ষেত্রে যদি ভুল হয় তাতে আমার কোনো অসুবিধা নামাজ হয়ে যাবে নামাজ এতটাই গুরুত্বপূর্ণ একটি বিষয় জামাতে নামাজ পড়ার যদি পরিস্থিতি না থাকে তাহলে একা পড়বেন কিন্তু যদি দুজনও পান তাহলে একজন ইমাম হয়ে আরেকজন মুক্তাদি হয়ে জামাতের নামাজ পড়বেন আমি যতটুকু জানি সেখানে পর্যাপ্ত মানুষ থাকেন অতএব দুজন দুজন করে জামাত করার চেষ্টা করলে সেটা অসম্ভব হওয়ার কথা নয় আর জুমা ঈদের নামাজের কথা বলেছেন যে তিনজন মানুষ হলে সেক্ষেত্রে আপনি জুমা নামাজ পড়তে পারেন একজন আপনাদের ইমাম হয়ে বাকিরা পড়তে পারেন অবশ্য আপনারা যে জাহাজে আছেন সেটা যেহেতু সফররত আছে এবং সফররত অবস্থায় কিন্তু জুমা ঈদ ওয়াজিব হয় না জুমন নামাজ ওয়াজিব হয় না যার কারণে আপনারা নিলে ইশাল্লা আপনাদের নামাজ আদায় হয়ে যাবে আর যদি কোনো বন্দরে আপনারা এসে ভিড় করে ভিড়ান তাহলে সেক্ষেত্রে সেখানে আপনারা নামাজ পড়তে পারেন নেমে অথবা আপনাদের মধ্যে কেউ অতি করে নামাজ পড়াতে পারেন জাহাজের মধ্যে যখন বন্দরে ভিড়াবেন আর যখন সাগর মহাসাগরের মধ্যে থাকবেন আপনারা তখন আপনাদের জন্য জুমার ফরজ পড়া ফরজ নয় এবং জমান আপনার ধারাবাহিকভাবে কয়েক জমা যদি বাদও যায় সফর থাকার কারণে ইনশাল্লাহের কারণে আপনাদের কোনো গুনা হবে না